নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই পাঠটি করে থাকি, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের এই পাঠ শুনছেন, অর্থাৎ আমাদেরকে উৎসাহিত করছে। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের ৮৭তম পর্বে পৌঁছে গিয়েছি। আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পেনিটির মহোৎসব ক্ষেত্রে রাখাল, রাম, মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে। এই যে অধ্যায়, এই অধ্যায়টি মাত্র দুটি পরিচ্ছেদ আছে এবং এই দুটি পরিচ্ছেদই হচ্ছে, আপনারা জানেন, সোদপুরের কাছে যেটি পেনেটি, যেটি পানিহাটি বলা হয়, সেখানে চিরা উৎসব হয়, চিরা দধি উৎসব বৈষ্ণবদের মূলত। তা সেই উৎসবে ঠাকুর যেতেন এবং সেই উৎসবে গিয়ে ঠাকুর কি করতেন, ঠাকুর কেমনভাবে সেই উৎসবে যোগদান করে ভক্তদের এবং নিজেকে আনন্দিত করে তুলতেন, তার একটি নিখুঁত বর্ণনা শ্রীময় এখানে দিয়েছেন। তা এই যে এখানে বলছেন উনি পেনেটির মহোৎসব ক্ষেত্র, অর্থাৎ সেই দধি চিরা উৎসব, যেটাকে আবার দণ্ড উৎসবও বলা হয়, এটি হচ্ছে আমাদের বাংলার সংস্কৃতির একটি অন্যতম অংশ হয়ে দাঁড়িয়েছে এই দধি চিরা উৎসব। অনেকে এই উৎসবে আপনারা হয়তো যোগদান করেছেন, কিন্তু যারা যোগদান করে উঠতে পারেননি তাদের জন্য এবং যারা যোগদান করেছেন তাদের জন্য আমরা একটু এই উৎসবটা কি সেইটি জেনে নিই। এই উৎসবটি পালিত হয় হচ্ছে জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ত্রয়োদশ তিথিতে, এবং অনেক আগে মানে ষোড়শ শতাব্দীর দ্বিতীয় শতক নাগাদ, দ্বিতীয় দশক নাগাদ এই উৎসব শুরু হয়েছিল। কেন এই উৎসব শুরু হয়েছিল? সেই সময়টা যদি আমরা বাংলার ইতিহাসের দিকে তাকাই, তখন দেখব যে গোঁড়া ব্রাহ্মণবাদের গণ্ডি পেরিয়ে বৈষ্ণব ধর্ম মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। ধর্মচর্চার অধিকার একচেটিয়া যেন ব্রাহ্মণদেরই ছিল।
তা যারা ব্রাহ্মণ নয় তাদেরকে দাগিয়ে দেওয়া হতো নিচু জাত হিসেবে, ফলে তারা ধর্মচর্চার সুযোগ পেত না। কিন্তু ভগবান তো সবার জন্য। মহাপ্রভু চৈতন্যদেবের মহাপ্রকাশের পর এই ভগবান সবার মাঝে পৌঁছে যায়। কার মাধ্যমে? মহাপ্রভু চৈতন্যদেবের মাধ্যমে। তিনি এই বৈষ্ণব ধর্মের প্রসার করেন এবং সবাইকে কাছে টেনে নেন। তা সেই সময় আমরা যেই সময়কার কথা বলছি, সেই ষোড়শ শতাব্দীর দ্বিতীয় দশকের কথা বলছি, সেই সময় মহাপ্রভু নীলাচলবাসী হয়েছেন এবং নিত্যানন্দকে আদেশ দিয়েছেন সেই নীলাচল থেকে বাংলায় ফিরে আসতে এবং হরিনাম প্রচার করতে। তা নিত্যানন্দ যখন ফিরে আসছেন তখন তিনি এই কলকাতার কাছেই, যারা কলকাতাবাসী তাদের কাছে খুব কাছেই হবে সেটি খড়দহ, সেই খড়দহতে এসে তিনি তার আসন পাতেন, অর্থাৎ সেখানে এসে তিনি থিতু হন। এবং পানিহাটি, যেটি হচ্ছে সোদপুরের গঙ্গার ধার, সেই পানিহাটিতে তখন রাঘব পণ্ডিত বসবাস করতেন। এবার রাঘব পণ্ডিতের সেই আখড়ায় চৈতন্য নিত্যানন্দ দুজনেই আগেও গিয়েছেন। এবার রঘুনাথ দাস গোস্বামী এসে হাজির হলেন পানিহাটিতে এবং শরণ নিলেন নিত্যানন্দের। এবার এই যে রঘুনাথ দাসের কথা বলছি, এই রঘুনাথ দাস কে ছিলেন? তিনি ছিলেন সপ্তগ্রামের জমিদার গোবর্ধন দাসের একমাত্র সন্তান এবং বড় হয়েছিলেন তিনি স্বাভাবিকভাবে জমিদারের পুত্র যেমন ভাবে বড় হয়, বিশাল ঐশ্বর্যের মধ্যে, বৈভবের মধ্যে। তবে তার মধ্যে কিন্তু তার প্রকাশটা সেরকম ভাবে দেখা যায়নি। তিনি অল্প বয়সেই মহাপ্রভুর সাক্ষাৎ লাভ করেছিলেন এবং এই যে মহাপ্রভুর সান্নিধ্যে তিনি এসেছিলেন রঘুনাথ দাস, তার ফলে যেটি হয়েছিল তিনি পরম বৈষ্ণব হয়ে উঠেছিলেন। এবং পরবর্তীকালে পানিহাটিতে রাঘব পণ্ডিতের কীর্তন মহোৎসব দর্শন করতে এসে সাক্ষাৎ পেলেন নিত্যানন্দের। কোথায় সাক্ষাৎ পেলেন? গঙ্গার ধারে এক বটগাছের নিচে, যেখানে নিত্যানন্দ প্রভু বসে রয়েছেন। আপনারা যদি সেখানে যান, এখনো সেই বটগাছটি রয়েছে, সুন্দর করে তার সেই জায়গাটি বাঁধানো রয়েছে। হ্যাঁ, কোথায় তিনি বসেছিলেন সেই জায়গাটিও আপনারা দেখতে পান। এবার এই যে নিত্যানন্দ যখনই রঘুনাথ দাসকে দেখলেন তখনই বললেন, আয় আজ তোকে দণ্ড দেবো। তার আগে রঘুনাথ দাস তাকে দূর থেকে প্রণাম করেছেন। কি সেই দণ্ড? নিত্যানন্দ আদেশ করলেন যে এখানে অনেক বৈষ্ণব ভক্ত আছেন, তাদেরকে দই আর চিড়ে খাওয়াতে হবে। এবং তারপর তিনি এটি বললেন। কিন্তু এই যে অনেক ভক্ত সেখানে, নিত্যানন্দ প্রভু ছিলেন, স্বাভাবিকভাবে অনেক ভক্ত থাকবেন, তাহলে তার একটা আয়োজন করতে হয়। তখন অনেক বড় বড় মৃৎকুণ্ডিকার মধ্যে 5-7 জন ব্রাহ্মণ চিরা ভিজাতে লাগলেন এবং একজন ভক্ত নিত্যানন্দ, শ্রী নিত্যানন্দ ও শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য চিড়ে ভেজাতে লাগলেন। এবার অর্ধেক চিরা দই দিয়ে, কলা দিয়ে, আর অর্ধেক ঘন দুধ, চিনি, চাপা কলা দিয়ে মাখতে লাগলেন। এখন মহাপ্রভু তো তখন নীলাচলে, তিনি তো ওখানে উপস্থিত নেই। জনশ্রুতি বা লোকশ্রুতি রয়েছে যে নিত্যানন্দ প্রভু নাকি তাকে ধ্যানের মাধ্যমে ডাক পাঠিয়েছিলেন, আর মহাপ্রভু হাজির হয়েছিলেন সেই দই চিড়ের মহোৎসবে। এবং আমরা এই কৃষ্ণদাস কবিরাজের যে চৈতন্য চরিতামৃত, সেখানে খুব সুন্দর এর একটি বর্ণনা করা আছে। বলা হচ্ছে যে মহাপ্রভু আইল দেখি নিতাই উঠিলা, তারে লইয়া সবার চিরা দেখিতে লাগিলা। অর্থাৎ এই যে চৈতন্য চরিতামৃত কিন্তু বলছেন যে সেখানে স্বয়ং মহাপ্রভু উপস্থিত ছিলেন। এবার সেই থেকে পানিহাটিতে এই দই চিড়ে উৎসব হয়ে আসছে বা দণ্ড মহোৎসব হয়ে আসছে এবং প্রতি বছর আমাদের জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে সেই যে বটগাছটি ছিল যেখানে নিত্যানন্দ প্রভু বসেছিলেন, সেইখানে পালিত হয় এই দণ্ড মহোৎসব। এবং সারা বাংলা থেকে হাজার হাজার বৈষ্ণব ভক্ত সেই সময় ওখানে সম্মিলিত হয়। নিত্যানন্দ আর চৈতন্যের স্মৃতি যেন সেখানে রয়ে গেছে এখনো। যদি কখনো সুযোগ সময় হয় তাহলে অবশ্যই আপনারা সেই জায়গাটি দর্শন করে আসবেন। আর যদি দধিচিরা উৎসব যেদিন হয় বা দণ্ড মহোৎসব যেটির আরেকটি নাম, হলে অবশ্যই আপনারা সেই জায়গাটায় গেলে তার একটা আলাদা মাহাত্ম্যটা আপনারা বুঝতে পারবেন। তা সেই দই চিড়ে উৎসবে ঠাকুর কিন্তু প্রতি বছরই যেতেন এবং সেই একটি বছরের বর্ণনা খুব সুন্দর করে শ্রীম লিখেছেন, আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। তা তিনি প্রথম পরিচ্ছেদ, আগেই বলেছি এটি দুখানা পরিচ্ছেদে লেখা। তা আমরা আজকে প্রথম পরিচ্ছেদটাই পাঠ করব। এই প্রথম পরিচ্ছেদে আমরা দেখব ঠাকুর সেখানে কিভাবে গেলেন এবং সেখানে কি করছেন। তা প্রথম পরিচ্ছেদে একটি উপশিরোনামও তিনি দিয়েছেন, লিখছেন, ঠাকুর সংকীর্তনানন্দে ঠাকুর কি শ্রী গৌরাঙ্গ? এই প্রশ্নটি তিনি করছেন শ্রীমা। কেন করছেন? আসুন আমরা পাঠ করতে করতে সেটি জেনে নিতে পারব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে বহু লোক ও সমাকীর্ণ রাজপথে সংকীর্তনের দলের মধ্যে নৃত্য করিতেছেন। বেলা একটা হইয়াছে। আজ সোমবার, জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথি, 18ই জুন 1883। সংকীর্তন মধ্যে ঠাকুরকে দর্শন করিবার জন্য চতুর্দিকে লোক কাতার দিয়া দাঁড়াইয়া আছে। ঠাকুর প্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন। কেহ কেহ ভাবিতেছেন, শ্রী গৌরাঙ্গ কি আবার প্রকট হইলেন? চতুর্দিকে হরিধ্বনি সমুদ্র কল্লোলের ন্যায় বাড়িতেছে। চতুর্দিক হইতে পুষ্প বৃষ্টি ও হরির লুট পড়িতেছে। এত অসাধারণ বর্ণনা বা লেখনী শ্রীমর যে দেখুন, আমরা তো সেই সময়তে সেই দিনটাতে ছিলাম না, কিন্তু তার এত সুন্দরভাবে নিপুণভাবে তিনি গেঁথেছেন সেই সময়টাকে যে আমরা যদি পড়ি, একটু একাগ্র হয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের সামনে সেই ছবিটা ভেসে ওঠে। একবার একটু কল্পনা করুন, দেখবেন ভালো লাগবে। নবদ্বীপ গোস্বামী প্রভু সংকীর্তন করিতে করিতে রাঘব মন্দিরাভিমুখে যাইতেছিলেন। এমন সময় ঠাকুর কোথা হইতে তীর বেগে আসিয়া সংকীর্তন দলের মধ্যে নৃত্য করিতেছেন। এটি রাঘব পণ্ডিতের চিরার মহোৎসব।
শুক্লাপক্ষের ত্রয়োদশ তিথিতে প্রতি বর্ষে হইয়া থাকে। দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন। একটু আগেই এই যে আমরা ইতিহাসটা বলছিলাম, সেখানে আমরা এই কথাটি বিস্তারিত বলেছি এবং বলেছি এই কারণেই যাতে পরবর্তী সময়টা আপনাদের বুঝতে সুবিধা হয়। তা দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন, রাঘব পণ্ডিত তাহার পরে বর্ষে বর্ষে করিয়াছিলেন। দাস রঘুনাথকে নিত্যানন্দ বলিয়াছিলেন, ওরে চোরা, তুই বাড়ি থেকে কেবল পালিয়ে পালিয়ে আসিস আর চুরি করে প্রেম আস্বাদন করিস, আমরা কেউ জানতে পারি না। আজ তোকে দণ্ড দিব, তুই চিরাম মহোৎসব করে ভক্তদের সেবা কর। ঠাকুর প্রতি বৎসরই প্রায় আসেন। আজও এখানে রাম প্রভৃতি ভক্ত সঙ্গে আসিবার কথা ছিল। রাম সকালে কলিকাতা হইতে মাস্টারের সহিত দক্ষিণেশ্বরে আসিয়াছিলেন। সেখানে আসিয়া ঠাকুরকে দর্শন ও প্রণামান্তর উত্তরের বারান্দায় আসিয়া প্রসাদ পাইলেন। রাম কলিকাতা হইতে যে গাড়িতে আসিয়াছিলেন সেই গাড়ি করিয়া ঠাকুরকে পেনিটিতে আনা হইল। সেই গাড়িতে রাখাল, মাস্টার, রাম, ভবনাথ আরো দু একটি ভক্ত, তাহার মধ্যে একজন ছাদে বসিয়াছিলেন। গাড়ি ম্যাগাজিন রোড দিয়া চাণক্যের বড় রাস্তায় ট্যাঙ্ক রোড গিয়া পড়িল। এই ট্যাঙ্ক রোড বলতে এখন ব্যারাকপুর ট্যাঙ্ক রোড, যেটাকে আমরা বিটি রোড বলি। যাইতে যাইতে ঠাকুর ছোকরা ভক্তদের সঙ্গে অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন। তারপরেই আবার ব্র্যাকেটে লিখছেন, পেনিটির মহোৎসবে শ্রীরামকৃষ্ণের মহাভাব। পেনিটির মহোৎসব ক্ষেত্রে গাড়ি পৌঁছিবা মাত্র রাম প্রভৃতি ভক্তেরা দেখিয়া অবাক হইলেন। ঠাকুর গাড়িতে এই আনন্দ করিতেছিলেন, হঠাৎ একাকী নামিয়া তীরের ন্যায় ছুটিতেছেন। তাহারা অনেক খুঁজিতে খুঁজিতে দেখিলেন যে নবদ্বীপ গোস্বামী সংকীর্তন দলের মধ্যে ঠাকুর নৃত্য করিতেছেন ও মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন। পাছে পড়িয়া যান, শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামী সমাধিস্থ দেখিয়া তাহাকে অতি যত্নে ধারণ করিতেছেন। আর চতুর্দিকের ভক্তেরা হরিধ্বনি করিয়া তাহার চরণে পুষ্প বাতাসা নিক্ষেপ করিতেছেন ও একবার দর্শন করিবার জন্য ঠেলাঠেলি করিতেছেন। আপনারা একবার চিত্রটা কল্পনা করুন।
শ্রীম কিন্তু সেরকমভাবেই লিখেছেন যাতে আমরা বুঝতে পারি ঠাকুরের যে মাহাত্ম্যটা ছিল সেইটা যাতে আমরা বুঝতে পারি এবং তিনি মানুষকে কিভাবে আকৃষ্ট করতে পারতেন। এই ছোট্ট একটি আমরা যেটা পড়লাম কয়েকটি মাত্র লাইন, পেনেটি মহোৎসবে গাড়ি পৌঁছানোর পর থেকে কি হলো এখনো পর্যন্ত তাতেই আমরা বুঝতে পারি। তিনি লিখছেন, ঠাকুর অর্ধবাহ্য দশা নৃত্য করিতেছেন, বাহ্য দশায় নাম ধরিলেন। গান, অর্থাৎ একটি গান তিনি বলেন, যার এখানে আমরা তিনটি লাইন আমরা এখানে পাবো। যাদের হরি বলতে নয়ন ঝরে, ওই তারা তারা দুই ভাই এসেছে রে। যারা আপনি নেচে জগৎ নাচায়, তারা তারা দুই ভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, যারা মার খেয়ে প্রেম যাচে। ঠাকুরের সঙ্গে এই যে ঠাকুর যখন এই গানটি গাইছেন তখন ঠাকুরের সঙ্গে সকলে উন্মত্ত হয়ে নাচছেন, গৌর নিতাই আমাদের সাক্ষাতে নাচিতেছেন। এরকম একটি বোধ তখন সকলের হচ্ছে যে স্বয়ং গৌর আর নিতাই এরা নাচছেন। ঠাকুর আবার তখন গান ধরল, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে। সংকীর্তন তরঙ্গ রাঘব মন্দিরের অভিমুখে অগ্রসর হইতেছে। সেখানে পরিক্রমণ ও নৃত্য করিয়া ও শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহের সম্মুখে প্রণাম করিয়া গঙ্গাকুলের বাবুদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়ির দিকে এই তরঙ্গায়িত জনসংঘ অগ্রসর হইতেছে। শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়িতে সংকীর্তন দলের কিয়দংশ প্রবেশ করিতেছেন। অধিকাংশ লোকই প্রবেশ করিতে পারিতেছেন না, কেবল দ্বার দেশে ঠেলাঠেলি করিয়া উঁকি মারিতেছেন। তারপর আবার একটি উপশিরোনাম, শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় মধ্যে নৃত্য। শ্রীম লিখছেন, ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় আবার নৃত্য করিতেছেন। কীর্তনানন্দে গড়গড় মাতোয়ারা মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন, আর চতুর্দিক হইতে পুষ্প বাতাসা চরণতলে পড়িতেছে। হরিনামে রোল আঙিনার ভিতর মুহুর্মুহু উঠিতেছে। সেই ধ্বনি রাজপথে পৌঁছাইয়া সহস্র কণ্ঠে প্রতিধ্বনিত হইতে লাগিল।
ভাগীরথী বক্ষে যে সকল নৌকা যাতায়াত করিতেছিল, তাহাদের আরোহীগণ অবাক হইয়া এই সমুদ্র কল্লোলের ন্যায় হরিধ্বনি শুনিতে লাগিল ও নিজেরাও হরি বল হরি বল করিতে লাগিল। পেনিটির মহোৎসবে সমবেত সহস্র সহস্র নরনারী ভাবিতেছেন, এই মহাপুরুষের ভিতর নিশ্চয়ই শ্রী গৌরাঙ্গের আবির্ভাব হইয়াছে। দুই একজন ভাবিতেছে, ইনিই বা সাক্ষাৎ শ্রী গৌরাঙ্গ। ক্ষুদ্র আঙিনায় বহু লোক একত্রিত হইয়াছে। ভক্তেরা অতি সন্তর্পণে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বাহিরে আনিলেন। আবার আরেকটি উপশিরোনাম রয়েছে, শ্রীমণি সেনের বৈঠকখানে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর ভক্ত সঙ্গে শ্রীযুক্ত মণি সেনের বৈঠকখানায় আসিয়া উপবেশন করিলেন। এই সেন পরিবারদেরই পেনিটিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা। তাহারাই এখন বর্ষে বর্ষে মহোৎসবের আয়োজন করিয়া থাকেন ও ঠাকুরকে নিমন্ত্রণ করেন। ঠাকুর একটু বিশ্রাম করিলে পর মণি সেন ও তাহাদের গুরুদেব নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে কক্ষান্তরে লইয়া গিয়া প্রসাদ আনিয়া সেবা করাইলেন। কিয়ৎক্ষণ পরে রাম, রাখাল, মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্তদেরও আর এক ঘরে বসানো হইল। ঠাকুর ভক্তবৎসল নিজে দাঁড়াইয়া আনন্দ করিতে করিতে তাহাদিগকে খাওয়াইতেছে। এখানে এই পরিচ্ছেদটা শেষ হয়ে যায়, কিন্তু তারপরে ওই বাড়িতেই কি ঘটলো সেইটা কিন্তু শেষ হয় না। শ্রীমৎ তার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন, কেননা তিনি একটি আলাদা পরিচ্ছেদ করে দিয়েছেন ওইটাকে, কেননা ওখানে আমরা দেখতে পারবো শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর সঙ্গে ঠাকুরের কিছু কথোপকথন হচ্ছে এবং সেখানে কিন্তু নবদ্বীপ গোস্বামীকে ঠাকুর উপদেশ দিচ্ছেন। এটি আমরা আগেও দেখেছি। গোস্বামী এটা হচ্ছে বৈষ্ণবদের আচার্য, হ্যাঁ, তা সেই তাদেরকে ঠাকুর উপদেশ দিচ্ছেন, এটি আমরা আগেও দেখেছি। তা আজকে যদি সেইটা আবার শুরু করি তাহলে আমাদের এই পাঠটা দীর্ঘ হয়ে যাবে। আমরা কেবল আজকে এই বাহ্যিক রূপটা দেখলাম যে দই চিড়া উৎসবের বাইরে কিরকম মাতোয়ারা অবস্থা হয় এবং ঠাকুর সেইখানটায় গিয়ে কিভাবে তার রসটা আস্বাদন করে এবং তিনি কিভাবে ভাবে চলে যান, সেখানে ভক্তরা ঠাকুরকে দেখে কেমন অনুভব করেন, এইগুলো আমরা জানলাম এবং সুন্দর বর্ণনার মধ্যে দিয়ে আমরাও সেই জায়গাটা যেন আজকে উপস্থিত হয়েছিলাম। আগামীকাল আমরা শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর সঙ্গে ঠাকুরের কি কথোপকথন হচ্ছে সেটি শুনবো। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই শুনবেন, দেখবেন নতুন কিছু জানতে পারবেন। এবং যেটি জানতে পারবেন সেটি হচ্ছে খুব জটিল কিছু, কিন্তু ঠাকুর আমাদেরকে সহজ ভাষায় সহজ করে সেগুলি জানিয়ে দেন। আর এইটি হচ্ছে আমাদের একটি বড় পাওনা। কেউ তো আমাদের এরকমভাবে শেখায় না, যেটা ঠাকুর আমাদেরকে যেভাবে শেখায়। আমাদের ভাগ্য মানে সৌভাগ্য যে আমরা ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণকে পেয়েছি এবং অবশ্যই কথামৃত এই গ্রন্থখানি পেয়েছি। তাই আপনারা অবশ্যই কালকে আসুন এবং শুনুন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।